পাউরুটি দিয়ে কখনো পুলি পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপিটা আপনার জন্য। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। যারা মিষ্টি খাবার ভালোবাসেন অবশ্যই রেসিপিটা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। তো প্রথমে আমি এখানে 1/3 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে গুড়টা এখানে অ্যাড করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সামান্য লবণ, 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তবে এখানে আপনারা লিকুইড দুধ দিতে পারেন। কিছু সময় জাল করে নেব। তবে এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি কিছু সময় জাল করে পানিটা শুকিয়ে নিচ্ছি। আর যখন এরকম জমাট বেঁধে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যায়। আমি এখানে পাউরুটি নিয়েছি, যে কটা পিঠা তৈরি করব সে কটা পাউরুটি নিয়েছি। একটা বেলুন দিয়ে এভাবে পাউরুটিগুলোকে চ্যাপটা করে নিতে হবে, মানে যথাসম্ভব চ্যাপটা করা যায় ঠিক সেভাবে কিন্তু এটাকে চ্যাপটা করে নিতে হবে। তারপর একটা কুকি কাটার দিয়ে এটাকে গোল শেপ করে কেটে নিতে হবে। আমি একটা বাটি দিয়ে কাজটা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণ পাতলা হয়েছে। অবশ্যই চেষ্টা করবেন একদম পাতলা করে বেলে নিতে। তো সেমভাবে আমি অনেকগুলোই কেটে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি যে পুরটা রেডি করেছিলাম মাঝখানে কিছুটা পরিমাণ দিয়ে এখন রুটির চারপাশে একটু পানি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে পানিটা লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু বন্ডিংয়ের কাজটা হবে। এখন এটাকে এভাবে হোল্ড করে আমি চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুলে যাবে না, তবে অবশ্যই একটু চেপে চেপে ভালো করে মুখটা আটকে দিতে হবে। তো সেমভাবে আমি সবকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, অল্প সময়ে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। এদিকে প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি পুলি পিঠাগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এটা কিন্তু খুব দ্রুত একটা কালার চলে আসে, খুব সুন্দর একটা কালার হবে। আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়। যারা মিষ্টি জাতীয় খাবার ভালোবাসেন অবশ্যই কিন্তু বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন, কারণ এটা খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়েছিল উপরে, আর ভিতরে একদম সফট হয়েছিল। একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। একদম দারুণ একটা পিঠা। যারা কখনো পাউরুটি দিয়ে এভাবে ট্রাই করেননি তাদেরকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। এটা অনেক বেশি মুচমুচে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোনো পাশে খুলেও যাচ্ছে না। তো তেল জড়িয়ে আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। কত সহজে পাউরুটি দিয়ে আমি পুলি পিঠা তৈরি করে নিলাম। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।